আরে বাল উঠতে পারলাম না যা।
ফালতু। আরে ওরে ও দাঁড়ি মেরেছে।
মারেন মারেন।
সব মরে গেছিস গা
এখান থেকে পিকে পিকে নেমে আছে, পিকে বহুত গুলা, পিকে বহুত নেমে আছে।
ভাই কি করবো?
বালডি হরুজরিন ছিল তা মরে গেলাম না।
এনিমি আছে, এনিমি আছে, বট
এই নিচে নেমে, নিচে নেমে, গড়ুকেন গড়ুকেন গড়ুকেন। আইলো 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 আইলো, মারলো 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 মারলো, আরে মারলো। পিছে গেলো, পিছে গেলো।
ভাই, গেছি
ভাই আল্লাহ কইতে পারছে
মা উপরে পড়ছি,
আরে ভাই ফু ফু বট।
ভাই রে ভাই, কইতে পারছে।
কোনে গেছিলাম।
লঞ্চ নাইট খেলায় কে বুঝলাম না। আর হালা গ্লোয়াল মারে কই বাবের মতো। এই নামছে নামছে নামছে।
এনিমি আছে।
শালা নদীরে মারতেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ। নিচে নেমে, নিচে নেমে, মান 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 মারেন।
ওপি ওপি রিভাইভ হয়ে গেছে, সেলফি রিভাইভ আগে।
জোস জোস। আরে মারেন মারেন মারেন।
শালার নাতি।
জোস।
ওকে ওই এই
গ্লু ফাটান, গ্লু ফাটান, গ্লু ফাটান।
ধরে রিভাইভ দিতে আইব না কেউ।
উড়ে উড়ে দিব, ক্লিয়ার দেন না কিলটা।
গাড়িটা গাড়িটা এনিমি আরে স্কোয়াড ভাই, স্কোয়াড
ও মা গো মা, এটা ফুল স্কোয়াড।
মাগো মা,
ভাই, স্কোয়াড স্কোয়াড মারো, উড়ে দূরে মারো, স্কোয়াড মারো।
মান মান মান। এই গ্লু ফেটে গেছে।
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত 5 বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
এই বেশি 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 ভাই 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 ভাই।
আল্লাহ রে, করে মিলা মারতেছে আমারে। আরে করে গেছে।
আল্লাহ মানতাছে আরেকটা। ও ভাই দিলা নামছে।
আরে আরে মার, আরে মার, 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 আল্লাহ রে,
ভাই একটু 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 একটু
রিভাইভ দিয়ে যা
আরে একটু ভাই নামবো কই।
একটু একটু একটু
ভাই।
ভাই
আল্লাহ আটকে গেছে কি জায়গায়?
25টা এনিমি ভাই, উপরে কি ভাইটা চলতেছে। আল্লাহ।
ভাই তুমি 25 ইঞ্চি
এই সাতবার নিচে ছোট করে না, নিচে ছোট করে না মান।
ছোট করে না ভাই, ছোট করে
বললাম মইনা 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 মইনা।
গেছিলাম, অনেক গেছিলাম।
ও মা গো মা, কয়টা গাড়ি বাবা গো।
ভাই রে ভাই।
এ আল্লাহ আটকে গেছে কি জায়গায়? উপরে নাম, মার আল্লাহ রে, মার আল্লাহ রে, তোর নানির কালীঘর
ও ভাই আলাদা দিছি কইরা।
মার আল্লাহ নদী
নিচে নিমে, নিচে নিমে, নিচে নিমি।
মার।
আরে কিল রে বলো, নিচে নিমে, নিচে নিমে, ওই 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 মারেন, বিমান বিমান দিকে মারেন। 330 330 এনিমি, 330 এনিমি উঠে মারেন মটলা। আরে মরলো মহিলা।
আল্লাহ
আল্লাহ কইতাছি আমি ওদিকে এনিমি বাল হুনেরও না আপনি।
খারা
এই আপনি মিশে নাম, শ্রেণীর নাম আপনার নিচে।
আল্লাহ রে, ধর ধর ধর, এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর।
Wait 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 wait.
আরে কাছেন কাছেন কাছেন, হয় না হয় না হয় না,
2 মিটার আইছে হইছে।
না পাই না,
আর একটু ওই যে ধর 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 ধর,
আরে তাও পাই না।
নিচে নাম, নিচে নাম, একজন নিচে নাম।
আরে ভাই পড়ে গেছি।
আরে মারা দিছে, এটা কোনো কথা? কি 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 হইলো এটা আমার সাথে?
ভাই ভাবি ভাঙ্গেন না ভাঙ্গেন না, এনিমি।
তোরে গুলোটা বাড়িতে পারতি। মারে আল্লাহ, মারবি, মার আরে মার,
ভাই
আল্লাহ পড়ে গেছি।
সব মরে গেছে গা, মরিস না।
আরে ভাই শালার গাড়ি দিয়ে মাইরা দিছে।
আল্লাহ রে, কা করে রিভাইভ দিছি আমি, কা করে রিভাইভ দিছিলাম আমি, কা করে রিভাইভ দিছি আমি,
এনে কি চলতেছে দেখেন, এনে কি চলতেছে, গাড়ি কয়শো গাড়ি দেন
ভাই দেখছি বা জায়গায়
কাদের রিভাইভ দিছিলাম আমি, কাদের? আল্লাহ রে।
ভাই, এই গেমো টেমো কিচ্ছু নাই, কি করবো জানেন, এনে কি যুদ্ধ লাগা দিছে।
কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই।